আশুলিয়ায় পাঁচশো গ্রাম গাঁজা ও ছয় গ্রাম হেরোইন সহ তিনজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশের কর্মকর্তা মোহাম্মদ আনিসুজ্জামান, পুলিশ সুপার ঢাকা ও সাধারণ সম্পাদক Bangladesh Police Service Association ad hoc committee দুই হাজার পঁচিশ এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই নিরস্ত্র আরিফুল ইসলাম অফিসার ও তার সঙ্গীয় ফোর্স সহ অদ্য তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং খ্রিস্টাব্দ রাত আনুমানিক আটটা পনেরো মিনিটের সময় আশুলিয়া থানাধীন কাঠগড়া এলাকা হইতে আসামি মোহাম্মদ জুয়েল রানা, বয়স ছাব্বিশ, পিতা মৃত হারুনর রশিদ, মাতা মৃত হাফিজা বেগম, সাং বড় গুনই, ফকিরবাড়ি, থানা ফুলবাড়ি, জেলা ময়মনসিংহ, বর্তমান অ্যাড্রেস নাসির মার্কেট, আমতলা, কাঠগড়া, টিটুর বাড়ির ভাড়াটিয়া, থানা আশুলিয়া, জেলা ঢাকা। দুই মোহাম্মদ হুসাইন, বয়স আটত্রিশ, পিতা মৃত রকিবুল ইসলাম, মাতা রিজিয়া খাতুন, সাং দক্ষিণ চরপাতা, থানা ভোলা সদর, জেলা ভোলা, বর্তমান ঠিকানা তাপিন স্টোর, কাঠগড়া বাজার, থানা আশুলিয়া, জেলা ঢাকা। তিন মোহাম্মদ ফয়সাল, বয়স উনিশ, পিতা মৃত আব্দুল কাদির, মাতা রাসনা খাতুন, সাং বাজার কুতুবপুর, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ, বর্তমান ঠিকানা মাঝিপাড়া, কাউসার মিয়ার বাড়ির ভাড়াটিয়া, থানা আশুলিয়া, জেলা ঢাকাদেরকে পাঁচশো গ্রাম গাঁজা ও ছয় গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।